হ্যালো বন্ধুরা, আসলে বলে ছোটো মরিচের ঝাল বেশি, কথাটা সঠিক। আমরা এরকমই আজকে একটা খুবই সাধারণ গ্রামার শিখব, যে গ্রামারটাতে আমরা সকলেই প্রায় সময় ভুল করে থাকি, আমাদের সন্তানরা ভুল করে থাকি। গ্রামারটা কি? গ্রামারটা হচ্ছে আমরা যখন কোনো সেন্টেন্সের মধ্যে একটা কমন noun ইউজ করি, তখন অবশ্যই আমাদেরকে সেই কমন নাউনের পূর্বে a/an অথবা দি বসাতে হবে, অথবা কমন নাউনটাকে সেন্টেন্সের মধ্যে প্লুরাল হিসেবে ব্যবহার করতে হবে। আমরা যদি এগুলো না করি তাহলে আমাদের গ্রামাটিক্যালি সেটা ভুল হবে। আমরা যদি এক্সাম্পলগুলো দেখি তাহলে আমাদের কাছে আরও সহজ হয়ে যাবে বিষয়টা। A cow gives us milk, a cow gives us milk. আপনারা খেয়াল করছেন যে এ কাউ ইউজ করছি আমি আবার, অথবা the cow gives us milk, the cow gives us milk, অথবা cows give us milk, cows give us milk. Another example, another, a rose is a nice flower, অথবা the rose is a nice flowers, nice flower, অথবা roses are nice flowers. এই যে আমি সেন্টেন্সের মধ্যে একটা কমন noun ইউজ করলাম এবং তার পূর্বে আমি a/an অথবা দি ব্যবহার করলাম, অথবা কমন নাউনটাকে আমি প্লুরাল হিসেবে ব্যবহার করলাম। তো আপনারাও যখন কোনো সেন্টেন্স লিখবেন সেই সেন্টেন্সের মধ্যে খেয়াল করে দেখবেন, যখন আপনারা কোনো কমন noun ইউজ করবেন তখন তার পূর্বে আপনাদেরকে অবশ্যই a/an অথবা দি বসাতে হবে, অথবা কমন নাউনটাকে।